তিন দেশ সফরে অন্তিম লগ্নে ক্রোয়েশিয়া পৌঁছালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তাকে দেওয়া হয় রাজকীয় সংবর্ধনা। কানাডার কানানাস্কিসে অনুষ্ঠিত একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের পর সরাসরি ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে পা রাখেন মোদী। তার আগমনে সেজে ওঠে ঐতিহাসিক শহর। জাগরেবে পৌঁছানোর পরই প্রধানমন্ত্রী সাক্ষাৎ করেন ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেজ প্লেঙ্কোভিচের সঙ্গে। দুই নেতার মধ্যে হয় গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক। আলোচনা হয় বাণিজ্য, প্রযুক্তি, পর্যটন, শিক্ষাক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের ভবিষ্যৎ সম্পর্ক নিয়েও। এই বৈঠকে ভারত ও ক্রোয়েশিয়ার মধ্যে বন্ধুত্বের নিদর্শন স্বরূপ উপহার আদান প্রদানও হয়, যা দুই দেশের ঐতিহাসিক সম্পর্কের উষ্ণতার প্রতীক হিসেবে ধরা হয়। এরপর প্রধানমন্ত্রী মোদী জাগরেবের ঐতিহাসিক বাস্কিদরি ভবনে যান, যেখানে তিনি স্বাক্ষর করেন অতিথি স্মারক বইতে। প্রধানমন্ত্রীর এই সফর দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে নতুন মাত্রা দিল বলেই মনে করছে কূটনৈতিক মহল। এই সফর শুধু কূটনৈতিক সৌহার্দ্যের বার্তাই বহন করেনি, বরং ভারত যে আন্তর্জাতিক মঞ্চে আরও দৃঢ় অবস্থানে পৌঁছেছে তারও প্রতিচ্ছবি তুলে ধরেছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.